দুধ লইয়া যাইতাছি, দুধ লাগবো নি আপনাকে দুধ? এখন ঢাকা নেওয়ার লাগে দুধ কই লইছি। এখন দুধ গুনে আমি বইয়া বইয়া খামু, খাইয়া টাইয়া পানি বইরে পানি মিলাইয়া নিয়ে যাবো। কোনছি তাহলে কিরম হইব?
ভালোই হইব। হ্যাঁ, আমি দুধ গুনে সুন্দর মতন খামু, খায়া টায়া পানি ভরবো, পানি বইরে আমি আবার ফ্রিজে থুয়ে আসবো। কেউ দেখবো না যে আমি দুধ খাওয়া লাইছি, কিন্তু একজন তো দেখবই। কে দেখবো জানেন? আমাদের সৃষ্টিকর্তা যে আল্লাহ আছে, আল্লাহ ঠিকই দেখবো। হ্যাঁ, খাওয়া যাইব না, না না, এই দুধ খাওয়া যাইব না, কারণ এই দুধ নিয়ে যাবো হলো আমার ছেলের লাগে। আমার ছেলে মাদ্রাসায় পড়ে, এর লাগে এই দুধ কিনছি, পাঁচ কেজি দুধ আমার ছেলের লাগে, কারণ আমার ছেলে মাদ্রাসায় পড়ে, দুধ খাইলে ভালো হবে। আর এটা হলো দেশের খাঁটি গায়ের দুধ, যার কারণেই ঢাকা নিয়ে যাব। সেই জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।